শাহরুখ খান, যাকে আমরা কিং অফ বলিউড বা king khan নামেও চিনি, তিনি হলেন জেডি সেন্টফিল্ডের পর বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ ধনী অভিনেতা, যার সম্পত্তির পরিমাণ প্রায় 600 মিলিয়ন ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রার প্রায় 4000 কোটি টাকার সমান। বন্ধুরা, শর্ট বায়ো চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো এক মধ্যবিত্ত পরিবার থেকে বাংলার রাজা এবং সুপারস্টার হওয়ার গল্প। এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আর আপনাদের কাছে অনুরোধ, বিষয়টি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। একটি মধ্যবিত্ত পরিবারে জন্মানো সত্ত্বেও তিনি আজ গোটা বিশ্বের কাছে সুপারস্টার বা কিং নামে পরিচিত। সারা বিশ্বে তার ফলোয়ারের সংখ্যা অগণিত। শাহরুখ খান একজন বিজনেসম্যান, তার সাথে তিনি একজন প্রডিউসার। তাছাড়াও তিনি একটি আইপিএল টিম কলকাতা নাইট রাইডার্সের মালিকও। এখন অবধি শাহরুখ খান যে অ্যাওয়ার্ডগুলি পেয়েছেন তার মধ্যে অন্যতম হলো ইন্ডিয়ান গভর্নমেন্টের তরফ থেকে পাওয়া পদ্মশ্রী অ্যাওয়ার্ড, ফ্রান্সের গভর্নমেন্টের তরফ থেকে পাওয়া সর্বোচ্চ civilian award Legion of Honour. এছাড়াও তার আউটস্ট্যান্ডিং রেকর্ড থাকার কারণে স্কটল্যান্ডের এডিনবার্গ ইউনিভার্সিটি থেকে তাকে অনারি ডক্টরেট উপাধিতে ভূষিত করেছে। তো চলুন আজ তারই জীবনের কয়েকটি ঘটনা দেখে নেওয়া যাক, যাতে আমরা সেগুলোকে কাজে লাগিয়ে আমাদের লাইফ টাইম আরও বেটার করতে পারি। আমি যে স্বপ্নের পেছনে ধাওয়া করেছিলাম সেটা আমার জীবনে একটা নতুন যাত্রা আরম্ভ করেছিল, একটা এমন যাত্রা যে লক্ষ্যে পৌঁছানো থেকেও অনেক বেশি মজাদার। ছোটোবেলায় শাহরুখ খান যখন তার একজন টিচার জিজ্ঞাসা করেন সে বড় হয়ে কী হতে চায়, শাহরুখ খান উত্তরে বলেন উনি বলিউড অ্যাক্টিং করতে চান। এটা তার মায়ের স্বপ্ন ছিল। ওনার টিচার ওনাকে ওনার মাকে খুব করে বোঝানোর চেষ্টা করে যে একজন মিডল ক্লাস ফ্যামিলি থেকে ছেলের পক্ষে কখনোই স্বপ্ন পূরণ করা কোনোদিনও সম্ভব নয়। কিন্তু উত্তরে ওনার মা বলেন, আমার ছেলে যদি মনে করে ও এটা হবে, তাহলে আমি বিশ্বাস করি একদিন না একদিন ঠিকই হবে। পরবর্তীকালে যখন সত্যি শাহরুখ খান তার স্বপ্ন পূরণ করতে সফল হয়েছিল, তখন তার টিচারকে আফসোস করে বলতে শোনা যায় যে উনি ভুল করেছেন শাহরুখের মায়ের মতো শাহরুখের উপর বিশ্বাস না রেখে। শাহরুখ খান একজনই ইকোনমিক্সের গ্র্যাজুয়েট। ছোটোবেলা থেকে খেলাধুলা এবং পড়াশোনার দিকে তিনি খুব ভালো ছিলেন, কিন্তু শুরু থেকে তার একটাই স্বপ্ন ছিল, বলিউডের নিজের জায়গা করা। তার কলেজ লাইফে যেইটুকু সময় ক্লাসরুমে কেটেছিল তার থেকে অনেক বেশি সময় কেটেছিল দিল্লির থিয়েটার অ্যাকশন গ্রুপের সাথে। এখানে তিনি প্রথম অ্যাক্টিং শিখতে শুরু করেন। শাহরুখ মাস কমিউনিকেশন নিজের মাস্টার ডিগ্রি মাঝপথে ছেড়ে দিয়ে বেরিয়ে পড়ে নিজের অ্যাক্টিং স্বপ্নকে পূরণ করতে। তার বলিউড কারোর সঙ্গে কোনো রকম যোগাযোগ ছিল না, তবুও তিনি কখনো নিজের লক্ষ্যের প্রতি হার মেনে নেননি। তার কথা অনুযায়ী সেটা যাই হোক, যেটা তোমাকে পিছু টানছে কোনো দিনই সেটা দূর হবে না যদি না তুমি শক্তভাবে উঠে দাঁড়াও এবং নিজের সমস্ত শক্তি দিয়ে তার ঠিক উল্টো দিকে নিজস্ব পথ খুঁজে বার করে এগোতে শুরু না করো।
যখন শাহরুখ নিজের কেরিয়ার শুরু করেছিলেন তখন তিনি সমস্ত কাজ যেগুলো অন্য সবার দ্বারা রিজেক্টেড হয়েছিল সেগুলোই তিনি করেছিলেন। আপনি হয়তো এটা শুনলে অবাক হবেন, তার সর্বকালের সেরা মুভি দিল আলে দুলহানিয়া লে যায়েঙ্গে প্রথম সাইফ আলী খানের দ্বারা রিজেক্টেড হয়েছিল। শাহরুখ সিনেমায় বড় পর্দার আসার পর টেলিভিশনে ছোট পর্দায় অভিনয় করতেন। তার প্রথম টিভি সিরিজ ছিল ফৌজি। এছাড়াও যখনই তিনি কোনো ছোটোখাটো রোলে সুযোগ পেয়েছেন তখনই সেটাই করেছেন। উনি কোনোদিনই কোনো কাজকে ছোট বা বড় করে দেখেননি। ওনার প্রথম আয় ছিল একজন টিকিট বিক্রেতার কাজ করে পাওয়া 50 টাকা। ডর, বাজিগার এই সমস্ত সিনেমাগুলো শাহরুখের আগে অন্যদের দ্বারা রিজেক্টেড হয়েছিল, কিন্তু তিনি দু হাত দিয়ে সুযোগও আপন করে নিয়েছিলেন। আর এই সুযোগগুলি তিনি আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে সেখানে তাকে পৌঁছে দিয়েছে। তার নিজের কথা অনুযায়ী আমি শুধু চাই কাজ করতে আরও ভালো, আরও বেটারভাবে। একটা ঘটনা, যখন শাহরুখ একটা বড় সিনেমায় রোল পান তখন ওনাকে বলা হয় ওনার এখন আর এই মেকআপ ম্যানের প্রয়োজন নেই। উত্তরে উনি বলেন, তাহলে ওনার এই সিনেমাটিরও প্রয়োজন নেই। উনি বলেন, কোনো স্টারই নিজের একার পরিশ্রমে তৈরি হয় না। আমি বিশ্বাস করি আমার আজ যা তার 80% কৃতিত্বই আমার সঙ্গীদের। শ্রদ্ধা ছাড়া সফলতার কোনো মূল্য নেই, আর অন্যের শ্রদ্ধা মানুষ তখনই অর্জন করে যখন সে নিজে অন্যদের শ্রদ্ধা দেয়। তাই এটা বুঝতে কোনো সমস্যা হয় না যে শাহরুখ খান বিশ্বের অন্যতম শ্রদ্ধেয় ব্যক্তিদের মধ্যে একজন। ব্যর্থতা জীবনেরই একটা অংশ। অল্প বয়সেই শাহরুখ খান তার মা বাবাকে হারিয়ে ফেলেন। এই ঘটনার পর তার বেশ কিছু film back to back flop হতে শুরু করে। তার প্রথম প্রোডাকশন হাউস ড্রিমস আনলিমিটেড সম্পূর্ণভাবে ব্যর্থ হয়। তার IPL team Kolkata Knight Riders 5 বছর ধরে প্রচুর অর্থ ব্যয় করার পরেও কোনো সফলতার মুখ দেখতে পায় না। কিন্তু উনি জীবনে কখনো কোনো পরিস্থিতিতে হার মেনে নেননি এবং নিজের কাজ চালিয়ে গেছেন। তার নিজের কথা অনুযায়ী সফলতা এবং ব্যর্থতা দুটোই জীবনেরই অংশ এবং দুটোই অস্থায়ী। এছাড়াও তিনি বলেন, সফলতা একেবারেই ভালো শিক্ষক না, ব্যর্থতা আমাদের নম্র হতে শেখায়। সবশেষে আমরা শাহরুখ খানের জীবনী থেকে এটুকু জানতে পারি যে ব্যর্থতাকে কখনো ভয় না পেয়ে সেটা থেকে শিক্ষা অর্জন করা উচিত। বন্ধুরা, এই ছিল আজকের শাহরুখের জীবনী নিয়ে অনুপ্রাণিত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে।